হবিগঞ্জের মাইয়া রে তুই দেখিতে সুন্দর, এখন দরকার একটা বর।
ওই
ওরে বাউল বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর। ওরে বিবানিয়ার ছেলে আমি, আমায় বিয়া কর।
আমায় বিয়া কর।
হবিগঞ্জের মাইয়া রে তুই দেখিতে সুন্দর, আল্লাহ দিছে গলায় গানের সুর, তোর সঙ্গে করিয়া রিক্সাতে সরিয়া যাব খরমপুর। আল্লাহ দিছে গলায় গানের সুর, তোর সঙ্গে করিয়া রিক্সাতে সরিয়া যাব খরমপুর। যদি মুখ তুলিয়া চাই আমার কেল্লা বাবাই, ওরে সুখেতে থাকব আমরা দুইজন সারা জনম্বর। ওরে বাউল বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর। প্রথম যেদিন আমি তোরে দেখেছি, হৃদয়ের কাতার পাতায় পাতায় প্রেমের চিঠি লিখেছি। প্রথম যেদিন আমি তোরে দেখেছি, হৃদয়ের কাতার পাতায় পাতায় প্রেমের চিঠি লিখেছি। যদি তোরে আমি পাই ববে আর না কিছু চাই, ওরে আদর সুহাগে বরে দিবি তুই আমার ছোট্ট মন। ওরে বাউল বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর। যেমনই রূপ তোর তেমনই গুণ, মেসের কাঠি সারা অঙ্গেতে আমার লাগাইলি আগুন। যেমনই রূপ তোর তেমনই গুণ, মেসের কাঠি সারা অঙ্গেতে আমার লাগাইলি আগুন। আগুন জ্বলে সারাক্ষণ আমার বাঁচে না জীবন, আপন জানিয়া রাখিস আমায় করিস না রে পর। ওরে বাউল বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর। হবিগঞ্জের মাইয়া রে তুই দেখিতে সুন্দর, এখন দরকার একটা বর। ওরে বাউল বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর।